আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা প্রতিনিয়তই ফেসবুক ব্যবহার করি, কিন্তু আমরা অনেকেই আছে যারা হয়তো ফেসবুকের যে ইংরেজি ভাষাটা আছে সেটা হয়তো ভালোভাবে বুঝি না, বা ইংরেজি ভাষাটা সিলেক্ট করা থাকলে অপশনগুলো আমরা ভালোভাবে বুঝি না। তো ভিউয়ার্স, আমরা যারা ইংরেজিটা ভালোভাবে বুঝি না তারা কিন্তু আমরা ইচ্ছা করলে আমাদের এই ফেসবুকের ভাষাটাকে বাংলা করে নিতে পারি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিভাবে আপনারা ফেসবুকের এই ভাষাটি ইংরেজি থেকে বাংলা করবেন বা বাংলা থেকে ইংরেজি করবেন আপনাদের সেটা দেখাবো। তো ভিউয়ার্স, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভিউয়ার্স, এটা করার জন্য আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর ভিউয়ার্স, এখানের উপরে ডান পাশে যে আমাদের ছবির যে একটা আইকন আছে, অর্থাৎ থ্রি ডটের যে একটা আইকন আছে, সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আমরা স্ক্রোল করে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলে ভিউয়ার্স, এখানে দেখবেন ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন আছে। এই যে ভিউয়ার্স ল্যাঙ্গুয়েজ, আমরা ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো ভাষা আসবে। তো আমরা যেহেতু এখান থেকে বাংলা করতে চাচ্ছি, তাই আমরা এখানে সিলেক্ট করব বাংলা। ভিউয়ার্স, বাংলাতে সিলেক্ট করার পর দেখুন এটা কিন্তু অটোমেটিক্যালি ইংরেজি থেকে এখন বাংলা হয়ে যাচ্ছে। এটা হওয়ার জন্য একটু সময় নেবে ভিউয়ার্স। তো একটু সময় নেওয়ার পর এটা কিন্তু সম্পূর্ণ অপশনগুলা বাংলাতে হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন দেখুন আমার সবগুলো অপশন কিন্তু এখানে বাংলাতে চলে আসছে। দেখুন আমার এখানে কিন্তু সব বাংলায় চলে আসছে। তো আবার আপনারা যদি মনে করেন যে না, আপনারা বাংলা থেকে আবার ইংরেজিতে যাবেন, ঠিক সেম প্রসেস। তো ভিউয়ার্স, আবারও ঠিক আমরা সেই ডান পাশে যে মেনুটা আছে, লোগো মেনু বা থ্রি ডট মেনু, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আবারও চলে যাব ভাষাতে। এই যে ভিউয়ার্স ভাষা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে আবার ইংলিশটা সিলেক্ট করব। তো দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু ভাষাটা কিন্তু বাংলা থেকে ইংরেজি হয়ে গেল। তো ভিউয়ার্স, এভাবে ইচ্ছা করলে কিন্তু আপনারা ফেসবুক সেটিংয়ে গিয়ে আপনারা আপনাদের ভাষাটা চেঞ্জ করে নিতে পারেন।